আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নির্বাচনে ভোট নিয়ে যখন আলোচনা হয়, কে জিতবে কে হারবে এটা নিয়ে যখন আলোচনা হয়, তখন পাশাপাশি কিন্তু একটা আলোচনা আমি ইদানিং শুনতেই পাচ্ছি, সেটা হলো এবারে নির্বাচনে মূল ইস্যুটা কি, মানে কিসের ভিত্তিতে মানুষ ভোট দিবে? প্রতিশ্রুতির ভিত্তিতে? মানুষ কোন প্রতিশ্রুতিটা শুনতে চায়? মানে আপনি এমন একটা প্রতিশ্রুতি দিলেন যে চাউলের দাম 10 টাকা হয়ে যাবে, যেটা নাকি শেখ হাসিনা একবার দিয়েছিলেন। আপনি প্রতিশ্রুতি দিলেন সবার বাসায় প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে যাবে, যেটা বাস্তবায়ন করা কোনো সরকারের পক্ষে সম্ভব কিনা আমি জানি না। আপনি প্রতিশ্রুতি দিলেন সবাই বিদ্যুৎ ফ্রি পাবেন, এর চেয়ে ভালো কিছু আছে? এর চেয়ে ভালো কিছু নাই। কিন্তু কথা হলো এগুলো কি বাস্তবায়ন করা সম্ভব কিনা, এগুলোর পেছনে কত টাকা লাগবে, যত টাকা লাগবে তত টাকা এই সরকার সংগ্রহ করতে পারবে কিনা। বেতন বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এবার অলরেডি পে কমিশন ঘোষণা করা হয়েছে, সবার সরকারি কর্মচারীদের বেতন ডাবল হয়ে গেছে। আগামীতে যে সরকার আসবে তারা কি সেই টাকাটা সংস্থান করতে পারবে? কোথেকে দেবে এই টাকা? কাজেই যে সমস্ত প্রতিশ্রুতির পেছনে অর্থের একটা সম্পর্ক আছে সেগুলো নিয়ে বেশি আশাবাদী না হওয়াই ভালো। আমি বরং যেগুলির পেছনে অর্থের কোনো সরাসরি অর্থ বিনিয়োগের অথবা অর্থ সংগ্রহের অথবা অর্থ প্রদানের কোনো সম্পর্ক নাই তেমন দু একটা ঘটনা বলি, যেগুলো নাকি আমাদের সাধারণ মানুষরা অর্থাৎ সাধারণ ভোটাররা সরকারের কাছ থেকে পেতে চায়। এখন সরকারে কে যাবে আমরা জানি না, সরকারি যেহেতু কে যাবে আমরা কনফার্ম না, সেহেতু যারা সরকারে যেতে চান সেই দলগুলোর কাছ থেকে পেতে চায়। সেগুলো যদি আমরা একটা তালিকা করি, আমরা বিভিন্ন সময় তালিকাগুলো তুলে ধরবো। আমি প্রথম যে তালিকা, প্রথম যে বিষয়টা আছে আমার তালিকায় সেটা বলি, সেটা হচ্ছে দুর্নীতি। আমি দুর্নীতির অবসান চাই এবং আমার ধারণা দেশের প্রত্যেকটা মানুষ এই দুর্নীতি, ঘুষ, দুর্নীতি, উৎকোচ, স্বজনপ্রীতি এগুলোর হাত থেকে মুক্তি চায়। আমরা স্বাধীনতার পর থেকে, আমি আবারও বলছি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এই দেশে যে বিষ বৃক্ষ আমাদের সমাজকে ধ্বংস করে দিয়েছে সেটা দুর্নীতি। কোনো সরকারের আমলেই দুর্নীতি একেবারে বন্ধ করা সম্ভব হয়নি। বন্ধ মানে কি, বন্ধের কাছাকাছিও নেওয়া যায়নি। দুর্নীতি যে মাত্রা, সেই মাত্রা যদি 100% হয়, 50% নিচেও কেউ নামাতে পারেনি। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবের আমল থেকে উনি কিন্তু দুর্নীতির বিরুদ্ধে অনেক কথা বলেছেন, আবার ওনার সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। আমরা পরবর্তীতে বিভিন্ন সরকার প্রধানের মুখে শুনেছি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এবং দেখা গেছে ওনার আশেপাশে যারা আছেন তারাই দুর্নীতিতে এক একজন চ্যাম্পিয়ন হয়ে গেছেন।
এগুলো আমরা দেখেছি, আমরা আর দুর্নীতি চাই না। দেখেন, আমি নিজেও মনে করি, আমি অনেক নাগরিকের সঙ্গে আলাপ করেছি, অনেকের সঙ্গে কথা বলেছি। আমি কিন্তু এখনো, আপনারা যারা আমাকে চিনেন জানেন, তারা জানেন আমি কিন্তু এখনো রাস্তা দিয়ে ফুটপাত দিয়ে হাঁটি, প্রচুর হাঁটি। আমি ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ীদের জিজ্ঞাসা করেছি তারা কি চায়। অনেকের সঙ্গে আমার এমনিও মানে টুকটাক কেনাকাটা করতে গেলে আমি জিজ্ঞাসা করি, আলোচনা করি। ফুটপাতের ব্যবসায়ীদের বক্তব্য হলো, ফুটপাতে বসতে তাদের, আমি যে রেটগুলো পেয়েছি, প্রতিদিন 200 থেকে 300-400 টাকা পর্যন্ত ফুটপাতের এই ক্ষুদ্র ব্যবসায়ীদের চাঁদা দিতে হয়। এই চাঁদা কে নেয় বলেন, কে নেয়? আগে আওয়ামী লীগ নিত, ছাত্রলীগ নিত, যুবলীগ নিত, স্বেচ্ছাসেবক লীগ নিত, এখন কে নেয়? এই চাঁদার শেয়ার কোথায় কোথায় যায় কে না জানে। যে কোনো একটা র্যান্ডম একটা ব্যবসায়ীকে ডেকে জিজ্ঞাসা করেন, কারণ বাজারে যান, কারণ বাজারে যারা কাঁচা ব্যবসায়ী আছে তাদের জিজ্ঞাসা করেন আপনাদেরকে চাঁদা দিতে হয় কিনা, জিজ্ঞাসা করেন, দেখেন সবাইকে চাঁদা দিতে হয়। কাকে দেয় সে বলবে, আপনাকে নাম বলবে, সে লোকটা কে, সে লোকটার বড় ভাই কে, আপনারা জানেন, খোঁজ নেন। পুলিশ জানে, সরকার জানে, রাজনৈতিক দলগুলো জানে, থামান না কেন? আপনারাই তো নির্বাচনে জয়ী হতে চান, থামান না কেন? একটা কাঁচামাল ধরেন আপনি একটা সবজি, সেটা বগুড়ার থেকে ঢাকায় আসবে, আসতে আসতে কত জায়গায় সেই সবজির ট্রাককে থামানো হয় এবং চাঁদা নেওয়া হয়। আগে নিত শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব লীগ, আওয়ামী লীগের বিভিন্ন পান্ডারা এক এক জায়গায় এক একজন নিত। এখনো থামায়, এখনো চাঁদা নেয়। কারা নেয়? লীগ গেছে, দল আসছে, নেয় তো, থামান না কেন? এই চাঁদা আর কেউ দিতে চায় না। যে কারণে কি হয়, 40 টাকায় সবজি বগুড়া থেকে কেনা হয়, ঢাকায় আসতে আসতে তার দাম হয়ে যায় 80 টাকা। তাহলে 80 টাকাতে যে কেনে, আপনি কিনেন, আমি কিনি, আমরাই কিন্তু চাঁদাটা আসলে দেই। কারণ যারা আমদানি করে, যারা ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, তারা কিন্তু লস করে ব্যবসা করে না। যে চাঁদাটা দেয় তারা, সেই চাঁদাটা মুনাফা সহ আমাদের মতো প্রান্তিক গ্রাহকের কাছ থেকে তারা নিয়ে নেয়। আমরা এই চাঁদাবাজির অবসান চাই। পারবেন দিতে? তারেক রহমান বলেছেন দুর্নীতির টুটি চেপে ধরা হবে, শুনে আশাবাদী হয়েছি। পারবেন? বলেছেন, বলা সহজ, করে দেখান, এখনই করে দেখান। দেশে যত চাঁদাবাজি হয়, আমি যদি রাজনৈতিক দলের কথা বলি, রাজনৈতিক দলের যত চাঁদাবাজি হয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনিও খোঁজখবর নিয়ে দেখেন, তার বেশিরভাগ করে বিএনপি, তার অঙ্গ সংগঠন অথবা বিএনপির নামধারী ব্যক্তিরা। খোঁজ নেন, থামান, থামিয়ে দেখান যে আপনি টুটি চেপে ধরতে পারেন। তাহলে তো মুখের কথা থাকবে এবং এটা আপনাকে ডুবাবে। আমি বললাম ইলেকশন এটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, আগামী নির্বাচনে এটাই ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। বিভিন্ন উপজেলা পর্যায়ে যান, জেলা পর্যায়ে যান, আওয়ামী লীগ আগে সমস্ত ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগের দখলে ছিল। জাস্ট একটু তাকিয়ে দেখেন তো সেই ব্যবসাগুলি কোথায় চলে গেছে, কাদের দখলে গেছে, একটু তাকিয়ে দেখেন। যারা দখলে নিয়েছে তারা কি ব্যবসার মালিক ছিল? কি করে তারা ব্যবসাগুলি দখল করলো?